দীর্ঘদিন যাবত হয়ে গেল আমি আপনাদের মাঝে ভিডিও আপলোড করতাম। তো আপনারা অল্প কিছুদিনের মধ্যে আমাকে যে এত ভালোবাসা দিবেন, এত দূর এগিয়ে নিয়ে যাবেন, এটা কল্পনার বাইরে ছিল। তো আগের মতন এখন আর ভিডিও আপলোড করা হয় না, কারণ এখন পড়াশোনার চাপে আর ভিডিও বানানো হয় না। এখন সবাই সবার মতন যার যার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। তো এখন কি আর বলবো, আপনারা তো সবাই জানতেন আমরা আগে ফানি ভিডিও বানাইতাম। তো এখন ফানি কন্টেন্ট আর বানানো হয় না, তার জন্য আইডিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন যাই হোক দুই চারটা এই শর্ট রিলস ভিডিও মিডিও বানাই, সবাই একটু ভালোবাসা দিবেন। তো এই আর কি।